একটি ছোট্ট গ্রামের নাম মেহেরপুর। সেখানে ছিল একটি সুখী পরিবার, যেখানে থাকত ছোট্ট মেয়ে রাইনা, তার বাবা মা ও ছোট ভাই আব্দুর রহিম। রাইনা ছিল 6 বছরের এক মেধাবী শিশু। তার বাবা ছিলেন একজন কৃষক আর মা গৃহিণী। ঈদুল আজহা সামনে আসছে, আর রাইনার মনে কোরবানি নিয়ে নানা প্রশ্ন। একদিন বিকেলে রাইনা তার বাবার সাথে খেলার মাঠে গিয়েছিল। মাঠের পাশে একটা বড় গাছের নিচে বসে রাইনা তার বাবাকে প্রশ্ন করল, বাবা, কোরবানি কেন দিতে হয়? আর এই কাজটা কেন এত গুরুত্বপূর্ণ? রাইনার বাবা মৃদু হেসে বললেন, রাইনা, কোরবানি ঈদুল আজহার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই দিনে আমরা আল্লাহর নির্দেশ অনুযায়ী পশু কোরবানি দেই। এই কাজের মধ্য দিয়ে আমরা আমাদের ত্যাগ ও আত্মত্যাগের মানসিকতা তৈরি করি। রাইনা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, আত্মত্যাগ মানে কি বাবা? বাবা বুঝিয়ে বললেন, আত্মত্যাগ মানে নিজের প্রিয় কিছু আল্লাহর পথে বিলিয়ে দেওয়া। এই কোরবানির মাধ্যমে আমরা আল্লাহকে খুশি করি এবং আমাদের গরিব প্রতিবেশীদের সাথে আনন্দ ভাগ করে নিই। রাইনা কিছুক্ষণ ভেবে বলল, তাহলে তো কোরবানি খুবই গুরুত্বপূর্ণ। আমি কি কোরবানির জন্য কিছু করতে পারবো? বাবা বললেন, অবশ্যই, তুমি আমাদের সাথে কোরবানি পশুর যত্ন নিতে পার, তাকে খাওয়াতে পার, পানি দিতে পার এবং তার পরিচর্যা করতে পার। রাইনা খুশি হয়ে বলল, তাহলে আমি আজ থেকেই আমাদের কোরবানির গরুটির যত্ন নিব। এরপর প্রতিদিন রাইনা গরুর খাবার নিয়ে যেত এবং তাকে খাওয়াত। সে গরুর সাথে গল্প করত, তাকে পানি দিত এবং তার পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখত। রাইনার এই দায়িত্বশীলতায় তার বাবা মা খুবই খুশি হল। ঈদের দিন সকালে রাইনা দেখল গ্রামবাসীরা সবাই মিলে কোরবানির আয়োজন করছে। বাবা তাকে বললেন, রাইনা, আজকের দিনটি আমাদের জন্য একটি বিশেষ দিন। তুমি খুব ভালো কাজ করেছো। কোরবানি শেষে রাইনার বাবা গরুর মাংস গ্রামের গরিব মানুষদের মধ্যে বিতরণ করলেন। রাইনা দেখল কিভাবে এই ত্যাগ ও সেবার মাধ্যমে সবাই খুশি হচ্ছে। সে উপলব্ধি করল, কোরবানি শুধু পশু জবাই নয়, বরং এটা মানুষের মধ্যে ভালোবাসা, সহানুভূতি ও ত্যাগের মানসিকতা তৈরি করে। ঈদের রাতে রাইনা তার ছোট ভাই রাহিমকে গল্প শোনাচ্ছিল। সে বলল, রাহিম, আজ আমি শিখেছি কোরবানি কিভাবে আমাদের একে অপরের সাথে মিলেমিশে থাকতে শেখায়। আমাদের ভালোবাসা ও সহানুভূতি দিয়ে সমাজকে সুন্দর করে তোলে। রাহিম মুগ্ধ হয়ে শুনল, আর রাইনার চোখে তৃপ্তির হাসি ফুটল। সে বুঝতে পেরেছিল, কোরবানি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটা মানুষের মধ্যে মানবিকতা ও সহানুভূতির বার্তা বহন করে।
এইভাবেই রাইনা ও তার পরিবার কোরবানি ঈদ উদযাপন করল। আর রাইনা ছোটবেলা থেকেই শিখল কিভাবে ত্যাগ ও সহানুভূতি মানুষের জীবনকে সুন্দর করে তোলে।